দেখো দেখো আমার বুড়ো কত কাজ করছে দেখো। এখন একটু বাদে বোতল আসবে, বোতল আসবে, যারা রেডি হচ্ছে। আমি ওইদিকে কাজে ব্যস্ত ছিলাম, আমার বুড়োই শুরু করে দিয়েছে।
এখানে একটা কি দাও তো, নোংরাগুলো তুলতে হবে।
কিটা দেবো? কিটা?
কোনো একটা বোর্ড বা কাগজ ফাগজ কিছু দাও, নোংরা ফাগজ তুলে দিয়ে বাইরে ফেলি।
বোর্ড বা কাগজ? দাঁড়িয়ে আছো, দাঁড়িয়ে আছো গো? এই এইভাবে তোলো, এইভাবে তোলো। এই উঠে গেল। বুদ্ধি হলো বাপের বড়,
হুম,
সমঝা?
জানতে হয়
এগুলো কি করছে
ওগুলো তেল টেল কিছু নেই।
দেখো, এসব কিচ্ছু ব্যবহার করতে পারি না, বোতলে পুরো ঢাকা থাকে, সব বোতলে ঢাকা থাকে, কিচ্ছু ব্যবহার করতে পারি না, বুঝেছো?
এই এই একটু এখন পরপর এখানে অনেকদিন খোলা হয়।
দেখো দেখো সব আটকা থাকে, জানলা ফাংলা সব আটকা থাকে, কিচ্ছু খুলতে পারি না। এখনই বোতলে পুরো ইয়ে উপর অব্দি ভরে যাবে। ওই যে সরাসরি ভিতরে ওই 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 বড় ঝাড়ুটা আনতে পারোনি?
এইটা সামনে ছিল, এটা নিয়ে চলে এসেছি।
এটা আছে নাকি কিছু?
যা আছে আছে। এটা এখন খোলা রাখো না, কেউ খোলাই রাখো, যখন বোতল আসবে তখন এটাকে বন্ধ করে দিয়ে তখন
হ্যাঁ থাক, খোলা থাক।
একটা হাওয়া টাওয়া ঢুকুক, এটা ঢোকে না, এটাকে সরিয়ে দাও।
শোনো, এখানে একটা আমাদের ইয়ে ছিল, আসন ছিল, আসনটা কোথায় গেল? পেয়েছি পেয়েছি।
আচ্ছা, আমি বললাম এই এই দুটোকে আপাতত ওই ঘরে রাখবো, এমনি বড় দুটোকে
কোন দিকে আর রাখো, যেখানে খুশি রাখো না।
না, পরে পাবো, ওখান থেকে নিয়ে চলে আসবো।
এটা এটা খালি পড়ে রয়েছে, কোনো কাজেই লাগবে না। ওখানে নিলে অনেক কিছু রাখা যায়। এটা বের করে নিলাম, এটা বের করে নিলাম। আমি কলমদানিটা না ওখানে রাখা। তুমি লাইটটাকে অফ করে দাও না, লাইটটার জন্য কিছু।
বড় বোতল ভরার সময় ও ওখান থেকে এই বোতলগুলো এনে ভরতে হবে।
হ্যাঁ কিচ্ছু ব্যবহার করতে পারি না জানো, শোকেস টোকেস, ওই ঘরের শোকেস কিচ্ছু ব্যবহার করতে, সমস্ত পুরো ঢাকা পড়ে যায় আমার। বোতল টোতল কোথায় রাখবো, জায়গা নেই। দেখেছো আমার পরিস্থিতি? সব ছিল, এটা বের করে নিয়ে আসলাম, কোনো কাজে লাগবে। রাখো তো ইয়েতে টেবিলে, ওগুলো সব ফেলে দেবো, ফেলে দিয়ে ধুয়ে ওটা কাজে লাগানো যাবে। শুধু শুধু পড়ে রয়েছে ওখানে।
অনেকগুলো অনেক কলম টলম ছিল।
হ্যাঁ হ্যাঁ, ও সব ফেলে দিতে হবে, সব ওই কালি ফালি সব নষ্ট হয়ে গেছে, ভেতরে রয়েছে সব, ও ফেলে দিয়ে ধুয়ে নেবো, কাজে লেগে যাবে।
আচ্ছা, আমাকে ওটা দাও।
কোনটা কোনটা নেবে? এটা না, ঠিক আছে, টাটা।